তিন মাস আমি মার সাথে কথা হয়নি, তো মা আমার সাথে যোগাযোগ করেনি, কারণ বাসায় টাকা মানে পাঠাইতে পারিনি এর জন্য। কারণ বাসা ভাড়া মানে ওইটা দিয়ে বাসা ভাড়া, যে চাকরি পাই বেতন দিয়ে তো বাসা ভাড়া দিতে হয়, খাওয়ার খরচ দিতে হয়, তো ওইটা আমার জন্য পসিবল না, মানে কুলাচ্ছে না, তো বাসায় টাকা পাঠাতে পারছি না। মা বাবা কল দিলে বলে সবাই আমাকে টাকা পাঠাই না কেন, দুই তিন মাস হয়েছে তোমার। তো আমি বলি আমি থাকার খরচ থাকার পর্যন্ত পাইনি, ঘুমানোর জায়গা পর্যন্ত ছিল না, কেমনে বাসা ভাড়া মানে মামার বা কেমনে টাকা পাঠাবো এটাই চিন্তা। তো তিন চার মাস পরে আমি মার সাথে কথা বলছি। প্রথম একবার যখন আমি টাকা পাঠিয়েছি ওইটা হচ্ছে দশ হাজার, তো তারপর থেকে আমি পাঠাইতে পারিনি। এখন আপাতত মানে এটা নতুন, আজকে একদিন হলে তিন দিন হবে। খুব ভালো লাগছে দশ হাজার টাকা পাঠিয়ে, মানে মা আমার সাথে যোগাযোগ করছে এখন আপাতত। এখনো তো আমার বাসা মানে তেমন থাকার মতো জায়গা নাই, আপাতত আছি। মা বাবাকে কল দিছি, মা বাবারা তেমন সাপোর্ট দেয় না আমাকে এরকম। বাসায় বাবাকে বলছি, মাকে প্রণাম করছি, মা প্রণাম অ্যাকসেপ্ট করেনি, বাবাকে প্রণাম করছি, বাবা প্রণাম অ্যাকসেপ্ট করছে। বান্দরবান থেকে ঢাকায় আসার পরে যেহেতু আমি পড়াশোনা করি না, করতাম দু হাজার বাইশ সাল থেকে আমি পড়াশোনাটা মানে শেষ বলতে কি আমি দু হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষায় ফার্স্ট দিছি, ওইটা ফেল হয়েছে। তারপর সেকেন্ড দিন আবার দিছে, ওইটা ফেল হয়েছে। তারপর তৃতীয়বার আবার দিছে, ওইটা ফেল হয়েছে। আমার কপালের হচ্ছে পড়াশোনার ব্যর্থ যাকে বলা যায়। মন্দির চাট মানে চিকেন স্পেশাল মন্দির দিয়ে খাবেন না, হারে থেপি হারে। এখানে হচ্ছে আমাদের চাউল দিয়ে মানে একটা মন্দির বলা যায়, ওইটা চালের রেস আর কি, মানে চাউলের দিয়ে মন্দির বানানো, তো ওইটা দিয়ে আর চাউল দিয়ে মুন্দি, নর্মাল মুন্দি, তাছাড়া হচ্ছে চিকেন চাটনি হয়, চিকেন দিয়ে আর মুন্দিও হয়, তারপর মুন্দি দিয়ে আর ডিমও হয়। আর হচ্ছে আপনার স্পেশাল মুন্দি যাকে বলা যায়, চিকেন আর ডিম মিক্স করে। ওখানে উপকরণ হচ্ছে আমাদের মুন্দির সাথে হচ্ছে তেল দেওয়া হয়, লবণ দেওয়া হয়, তার সাথে দেওয়া হয় চিংড়ি ভাজার, তার সাথে দেওয়া হয় মরিচ ভাজার, মরিচ গুঁড়া করে, তার সাথে দেওয়া হয় তেল, মানে ঝোল দেওয়া হয় স্পেশাল ভাবে একটা স্যুপ বানানো হয় আমাদের ট্রেডিশনাল স্যুপ, যেটা আমরা দিয়ে বানাই হচ্ছে আদা রসুন পেঁয়াজ দিয়ে বানা হয়, পানি দিয়ে হলুদ দিয়ে, মানে টেস্টি সস। আর হাঁড়িখে বলে আমাদের মামা ভাষা দিয়ে বলা হয় একটা প্যাকেটের নাম, যেটা আমি বাংলা ভাষা দিয়ে বলতে জানি না, হাঁড়িখে ওইটা দেওয়া হয়। এই উপকরণ হচ্ছে আমাদের আমাদের বান্দরবনে বেশি বিখ্যাত খাবার, এটা হচ্ছে আমাদের বান্দরবনে বেশি খায়। আমার বাসা হচ্ছে বান্দরবন বাগমারা। আমার হচ্ছে চিন্তা হচ্ছে একটা উদ্যোক্তা হওয়ার। তো আমি ঢাকা মূলত আসছি গত বছরে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে আসছি মূলত কাজ করার জন্য। যেহেতু পাশে যখন ছিলাম পরিবারে বড় মেয়ে হিসেবে পরীক্ষা ফেল করছি, বড় মানে বোঝাই মেয়ে হয়ে থাকছিলাম। তো বান্দরবান আসছি, বাবা মা কারো সাপোর্ট ছিল না। আমি বাসায় দিন মজুর কাজ করে, কাজ করার পরে টাকা জমিয়ে ওই টাকা দিয়ে ঢাকা শহরে আসছি। তো ঢাকা শহরে আসার পরে আমার এত পরিশ্রম, মানে নভেম্বর ডিসেম্বর আসছি, থাকছি, মানে চাকরি করছি একটা শপিং মলে, ওখানে চাকরিটা বাদ দেওয়া হয়েছে ওখান থেকে আমাকে। তারপর জানুয়ারি এক মাস আমি চাকরি করতে পারিনি, চাকরি আমার হয়নি। তো এক মাস হচ্ছে আমি না খেয়ে বাসা ভাড়া মাঝে মধ্যে আমি খাই, মাঝে মধ্যে খাই না, ফ্রেন্ড সার্কেলরা যখন দেয় তখন খাই। তারপর এরকম এরকম চলতে চলতে আমি একটা চাইনিজ রেস্টুরেন্টে কাজ করতাম প্রায় তিন চার মাস। তারপর এই মাসে ফার্স্ট জন ভাই আমাকে বলছে কি একটা মানে শস্য ভবনের সামনে একটা দোকান খুলবে। দোকান খোলার পরে বলছে মানে একটা মন্দির দোকান খুলবে। যেহেতু আমি চাকরিটা ওখান থেকে মানে ছেড়ে দেওয়া হয়েছে, ওই বেতন টাকা দিয়ে আমি এখানে আসছি। ভাইয়া হচ্ছে একটা ফেসবুকে চেনা হয়েছে, তো আমাদের আদিবাসী ছেলে যেহেতু, তো ফেসবুক ফেসবুকে চেনা পরিচিত হয়েছে। তারপর বন্ধু বান্ধব বলতে গেলে আমার ঢাকায় একজন ছিল বন্ধু, ও চলে গেছে দেশের বাড়ি। মানুষ সফল হতে গেলে তো অনেক পরিশ্রম, ভয়ের কিছু নেই, এখানে সবাই মানুষ। মুন্দির সাথে ডিম বিক্রি হয়, চিকেন বিক্রি হয়, বেশি চলে হচ্ছে স্পেশাল মুন্দি। এটা দিয়ে আগে চেষ্টা করব, আগামী তো অনেক ইচ্ছা থাকে, আমি এই ব্যবসাটা আরো উন্নতি করতে চাই, আরো সফল হতে চাই, আরো এগিয়ে যেতে চাই, যাতে আমরা চারজন, আমরা হচ্ছে এখানে চারজন মিলে করছি, ছেলে তিনজন আর আমি একজন, মেয়ে একজন। অনেক ভালো কাজ তো কাজ, টাকা পেতে গেলে তো, সফল হতে গেলে তো অনেক পরিশ্রম লাগবে। চার তিন চার ঘন্টা না, মানে পাঁচ ছয় ঘন্টা একদম দাঁড়িয়ে বসার মতো মানে জায়গা নেই এরকম। স্পেশাল মন্দির হ্যাঁ করা বিকাল চারটা থেকে আপনার রাত পর্যন্ত, যতক্ষণ না এখানে মানুষ থাকে ততক্ষণ। শুক্র আর শনিবার দুই দিন, এই দুই দিন বেশি সেল হয়। স্পেশাল মুন্দি হচ্ছে ডিম, ওখানে দেওয়া হয় ডিম আর চিকেন, দুইটা মিলে স্পেশাল ভাবে বানানো হয় এই জন্য স্পেশাল। নর্মাল হচ্ছে, নর্মালও ভালো, কিন্তু নর্মাল হচ্ছে শুধু মুন্দি, মানে স্যুপ আর মুন্দি, এর চেয়ে বেশি পাওয়া যাবে। স্পেশাল মুন্দি হচ্ছে চিকেন আর ডিম, আর হচ্ছে আপনার চিকেন মুন্দি আছে, চিকেন মুন্দিতে শুধু চিকেন, আর ডিম মুন্দিতে হচ্ছে শুধু ডিম। আমাদের আদিবাসী এখানে ঢাকা শহরে তো তেমন নাই, তো বাঙালিরা বেশি করে আসে, বাঙালিরা খাইতে আসে। তো বাঙালিরা বলে অনেকে ফার্স্ট টাইম খেয়ে অনেক সুস্বাদু, অনেক টেস্ট, টক টক এন্ড ঝাল, একটু ফ্লেভার মানে অনেক সুগন্ধ এরকম। হ্যাঁ, অনেকে তো আগে খেয়েছে আর অনেকে তো খায়নি, যারা খেয়েছে তারা বলে আরো ভালো হয়েছে, আর যারা খায়নি তারা বলে এই টেস্টটা অনেক ফার্স্ট টাইম, অনেক সুস্বাদু খাবার এরকম বলে। মুন্দি হচ্ছে আমাদের ফেভারিট জিনিস। এখানে হচ্ছে যে যার মানে ট্র্যাডিশনাল, মানে যেমন ধরো বাঙালিদের ফুচকা অনেক বিক্রি করে, তো শস্য ভবনের সামনে দেখছি মানে মুন্দির দোকান তো তেমন নাই, তো আমরা মানে ভাবছি আমরা মানে আমাদের ট্রেডিশনাল মানে খাবারটা এখানে তুলে ধরি, যাতে মানে প্রচার হয়, যাতে সবার ফেভারিট হয় এরকম মানুষ এ খাবারকে চিনে।
আসলে এটা একটা ভালো উদ্যোগ যে পড়ালেখা এখানে যারা এখন কাজ করতেছে ওরা আমার বলতে গেলে ছোট ভাই বোন। একটা ভালো উদ্যোগ, পড়ালেখার পাশাপাশি তাদের যে একটা ভালো উদ্যোগ নিচ্ছে, আমি এটা মানে কি ওদেরকে আরো বেশি ইয়ে করতেছে যাতে আরো ভালো উদ্যোগ নিতে পারে ভবিষ্যতে। উনি মনে হয় পড়ালেখা ছেড়ে দিয়েছে, কিন্তু যারা ওই ছেলে যারা আছে তিনজন, ওরা আমার ছোট ভাই লাগে, তো ওদের এই উদ্যোগটা হচ্ছে অনেক ভালো আর কি। আপনার আমাদের যে পার্বত্য চট্টগ্রামের আমাদের মারমাদের যে ট্র্যাডিশনাল খাবার মুংদি, এখানে তা ঢাকা শহরে সহজেই পাওয়া যাচ্ছে। তো আপনারা সবাই চেষ্টা করবেন এখানে এসে যে পাহাড়ের যে মুংদি ওই স্বাদ এটা নিতে। সবাইকে ধন্যবাদ। এটা হচ্ছে আপনার সংসদ ভবনে সেকেন্ড গেট, দুই নম্বর গেটে আসলে এখানে পাবেন এদেরকে। আপনার রেস্টুরেন্টের নাম হচ্ছে তংমুন্দি।